জান্নাত। আহ কত নিয়ামত, কাউসার নদী জলে নিরবধি, হুর পরিদের দল, আহ কি অপরূপ রূপে ঝলমল। কে মধুর নহর, এ যেন শান্তির শহর। দু চোখের পলক ফেলা বড় দায়, নিয়ামতে ভরপুর যেদিকে তাকায়। ফলমূল খাবে হাত বাড়ালেই পাবে, জানি না সে কোন বাগিচার ফুল, অবুঝ মন বলে উঠবে সালাম সালাম ইয়া হাবিবে রাসুল। আরও কত নবী শত শত সাহাবী, কত কি ফুলের সুবাসিত ঘ্রাণ, দেখা দিবে পরিশেষে আল্লাহ মহান। পড়বে খুলে quran, শুনে জুড়াবে প্রাণ, হতে যদি পারি সেই জান্নাতি মেহমান।